বন্ধুরা, কল্পনা করুন, রাতের অন্ধকারে এক সাধারণ মেয়েকে রাস্তার মাঝে থামিয়ে দিল কিছু পুলিশ। তারা ভাবল মেয়েটি অসহায়, তাকে ইচ্ছে মতো অপমান করা যাবে। কিন্তু তারা জানত না, যার সঙ্গে তারা দুর্ব্যবহার করছে সেই আসলে জেলার নতুন আইপিএস অফিসার। সত্য প্রকাশ হতেই চারিদিক স্তব্ধ হয়ে গেল। তারপর যা ঘটল তা কেবল একটি মেয়ের সাহস নয়, বরং পুরো সমাজের জন্য এক শিক্ষার গল্প। মাদারপুর জেলার সেই পুরনো মহাসড়ক রাতের কালো চাদরে ঢেকে থাকা, যেন শহরের বাইরে এক অন্য পৃথিবী। দিনের আলোতেও এখানে নীরবতা ভাঙে না। মানুষ শুনত, ওই রাস্তায় থামলে কেবল পয়সা দেওয়াই বাঁচার একমাত্র পথ, কারণ সেই রাস্তায় রাজত্ব করত একজন ইন্সপেক্টর কামরান মালিক। ডান হাতের মুষ্টিতে ডান্ডা, মুখে কড়া তুতকা, এমন এক ব্যক্তিত্ব যার উপস্থিতিতেই গাড়ির চালকরা নীরব হয়ে যেত। তিনি পুলিশ, তবে তার কর্মজীবন ছিল অন্যায় আর লুটপাটে ভরা। পুলিশের ইউনিফর্ম পরেছিল, কিন্তু ব্যবহার ছিল গুন্ডার মতো। পেশায় পুলিশ, আচরণে সহিংস দুর্বৃত্ত। প্রতিদিন ভোরবেলা থেকে রাতের রাত পর্যন্ত এই চেকপোস্টে ট্রাক থামত। কোনো কোনো রাতে ব্যাপক লস্কর নামে, কেউই প্রতিবাদ করে বাঁচত না। ভুক্তভোগীরা সবাই জানত, অভিযোগ করা মানে নিজে বিপদে পড়া। তথাপি কত যে রটছে, কত যে চিঠি, কেন যেন কোনো বিচার আসে না। কারণ কামরান বলে বেড়াতেন, তার পেছনে ছিল উচ্চ পর্যায়ের রাজনীতিবিদের ছায়া, কেউ তার সঙ্গে জড়িয়ে পড়তে চায়নি। আর তাই কষ্টে থাকা চালকরা মিষ্টি কথা কইলে টিকে থাকত। ইব্রাহিম চাচা, বয়সে পাকা, মুখে চিরভঙ্গু তালুকি, হাতে ঝুঁকি তোলা অভিজ্ঞতার ছাপ। তার নাম শুনলেই মানুষের চোখে এক ধরনের মায়া জাগত। গ্রামের পথে ঘাটে সবার কাছে তিনি আপনজন। কিন্তু হঠাৎ এক রাতের ঘটনা তার জীবনে হাহাকার নিয়ে এলো। ট্রাকে সবসার জাতীয় মাল নিয়ে তিনি পূর্ব দিকে যাচ্ছিলেন। স্ত্রীর অসুস্থতার ওষুধ কেনার জন্য কটু সংগ্রহ করা টাকা মুচকি রেখেছিলেন। সেই রাতে যখন তার ট্রাকটি চেকপোস্টে থামল, কামরান কিচ্ছু না ভেবে এমন কড়া চোখে তাকাল যে ইব্রাহিমের হাত দুবার কাঁপল। তার মুখে শব্দ ফুটল, সাহেব, আমার হাতে মাত্র দু তিনশো টাকা আছে, বাড়িতে স্ত্রী অসুস্থ, দয়া করে। কামরানের কণ্ঠে যা আগুন শোভায় তা বোঝা গেল। তিনি ভয়ঙ্কর অঙ্গভঙ্গিতে বললেন, নাটক এখানে চলবে না, টাকা বের কর। কনস্টেবলরা হাসতে হাসতে দাঁড়িয়েছিল, কেউ কাউকে দেখল না, কেউ সাহস পায়নি রুখে দাঁড়াতে। ইব্রাহিম চাচার কণ্ঠে কেঁপে খেয়ে বের হল দুই শতাধিক টাকা, ওষুধের জন্য যাচ্ছিল। তিনি চোখের কোণে জমে থাকা অশ্রু গোপনে মুছলেন। রাতের কুয়াশায় সেই টাকাটা কামরানের মুষ্টিতে পড়ল। এরপরে ইব্রাহিমের মন ছিল টুকরো টুকরো। সারা রাত ঘুম পারল না। তিনি মনে করলেন, এটা কি মানসিক মূল্যে মিলবে না মানুষের মর্যাদা?
পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে ক্ষমতাবান লোকেরা প্রশ্নবিদ্ধ ছিল, সাধারণ মানুষ নীরব, অভিযোগ জমে রয়ে গেল আড়ালে। কিন্তু কেন্দ্রে থেকে নতুন এক শ্বাস ঘটল, আফসানা সিদ্দিকী। তিনি নিউরোচোক শক্তি আর নিষ্ঠার মিশ্রণ, তরুণ, ধারালো, লক্ষ্মীর মতো এক নারী পুলিশ কর্মকর্তা। জেলা সদরে আসার কিছুদিন না হয়ে তার টেবিলে প্রতিবাদপত্রের একটি পাহাড় লেগে গেল। তিনি ছবিটা ভালো করে দেখলেন, কিভাবে নিষ্ঠুরতা চলেছে, কি করাপশন এক ধরন হয়ে আছে। তিনি বুঝলেন, পুরনো নিয়মে কাজ করে কোনো লাভ নেই, কৌশল বদলাতে হবে। সাধারণভাবে মামলা করে কাউকে দমন করা সম্ভব নয়। তাই তিনি সিদ্ধান্ত নিলেন, এই কেলেঙ্কারির মূলকে ধরতে হবে ভিন্নভাবে, চোখে চোখ রেখে নয়, গোয়েন্দা চালু করে। তিনি কি করতে চলেছেন এটা যদি সবাই জেনে নিত, তাহলে কামরানের পালায় পূর্ণ সতর্কতা থাকবে। তাই আফসানা একটি যোগ্য রূপ রচনা করলেন, নিজেকে ভণ্ড করে দেওয়া। আইপিএস রেজিস্টার, শোভিত স্যুট, সরকারি পরিচয়, এসব তিনি ফেলে দিয়ে এক বিন্দুতে ঝুঁকলেন শালিনী নামের এক সাধারণ ট্রাক সহায় হিসেবে। পুরনো নোংরা সালোয়ার কামিজ, মুখে কেতল, চুল এলোমেলো করে রাখলেন। সেই সাধারণ গৃহশক্তি লুকিয়ে রাখা। আত্মবিস্মৃতির প্রচেষ্টা নয়, পরিকল্পিত রূপান্তর। সঙ্গী হিসেবে তিনি নিয়েছিলেন নিজের ওপর বিশ্বস্ত কিছু জ্যেষ্ঠ ও সৎ পুলিশ কর্মকর্তা, যারা ড্রাইভার রূপ নিয়ে কাজ করেছিলেন। তারা জানতেন এই ঝুঁকি অনেক বড়, কিন্তু সত্য না জানাতে পারা আরও বড় অপরাধ। একটা রাত যখন আকাশ মেঘলা, ট্রাকটি ধীর গতিতে মহাসড়ক ধরল। ভিতরে বসেছিল শালিনী, চোখে তীক্ষ্ণতা, মন ভরে তীক্ষ্ণ সিদ্ধান্ত। তিনি জানতেন এই রাস্তা সরাসরি নয়, এটি ন্যায্যতার যুদ্ধ। হালকা বাতাসে টর্চের আলো ভিজে দূরে ধীরে ধীরে এক ছায়া এগিয়ে আসছে। ইন্সপেক্টর কামরান, ডান হাতে লাঠি, মুখে আধার ভাষণ। চেকপোস্টের আলোর নিচে ট্রাক থামলে কামরান মাঠে নেমে এলেন। তিনি রগরগ করে বললেন, কাগজ দেখাও, কি নিয়ে যাও? ড্রাইভার শান্ত কণ্ঠেই বলল, কলকাতা সাহেব। কামরান হেসে উঠলেন, আলোচ্য নয়, নিম্নবরণ করে টাকা দাবি করলেন। কামরান তখন ভাবেনি যে সামনের ও মুরব্বী মেয়েটি সাধারণ। তার চোখে লোভ আর অবমাননার আগুন জ্বলে উঠল। তিনি শালিনীকে নম্রভাবে, অর র্যাদার গালি করে নিচু করতে চাইল। শালিনী নাম নিয়ে কথা বলার মধ্যে থেকে তার গলা ঠেসে উঠল। কথা তীক্ষ্ণ, ভাব ঠিক। তিনি আর ছিলেন না সেই ভিতুমে, তার চোখে আগুন, ফুলে ওঠা এক ধনুকের মতো শক্তি। তিনি সোজা নাড়িয়ে বললেন, আপনি এখানে যে আচরণ করছেন সেটা বেআইনি। এই মানুষদের অপমান করে আপনি কে হলেন? কামরান রেগে গিয়ে লাঠি উঁচু করলেন, হুমকি দিলেন, চল থানায় নিয়ে যাব। কিন্তু শালিনী একটি বিশুদ্ধ স্থির কণ্ঠে বললেন, থানায় যাওয়ার দরকার নেই, এখানে যা বিচার দরকার সেটাই হবে। কথাগুলো কানে ঢোকার আগেই শালিনী ফোনের নম্বরটি চাপতে লাগলেন। তারা ভেবেছিলেন হয়তো কাউকে ডেকে ভয় দেখাবেন, কিন্তু ফোন বেজে ওঠার আগেই দূর থেকে পুলিশ গাড়ির সাইরেনের শব্দ ভেসে এলো। মাটির নিচে জমে থাকা আতঙ্কটি কামরানের চেহারায় প্রতিফলিত হল। তিনটি পুলিশ জিপ, জিপ থেকে নামলেন জেলা ডিআইজি এবং অন্যান্য উচ্চপদস্থ অধিকারীগণ।
কাব্যিকভাবে শালিনী নয়, তারা স্যালুট করল আইপিএস ম্যাডাম। আফসানার আসল পরিচয় প্রকাশ পেল এবং সেই যে স্বপ্ন ছিল তা সত্যে রূপ নিল। কামরানের গর্ভ ভেঙে পড়ল, শক্ত ইঙ্গিতে তিনি পেলেন হাত কড়ি। ইব্রাহিম চাচা দাঁড়িয়ে তাকিয়ে থাকলেন, চোখে মিলে মিশে ভেসে উঠল কৃতজ্ঞতার অশ্রু। তিনি জানতেন যে আজ থেকে এই মহাসড়ক আর আগের মতো নয়, এক বাহাদুরি নেতার কারণে মানুষের মুখে হাসি ফিরবে। কিন্তু সে রাত্রি কেবল একটি ধাক্কা মাত্র, এ ছিল নতুন যুদ্ধের সূচনা। আফসানার রূপান্তর, তার নির্লজ্জ তৎপরতা এবং দরিদ্রদের প্রতি সহানুভূতি, এই সব মিলিয়ে মাদারপুরের কণ্ঠে নতুন আশার সুর জাগল। ইব্রাহিম চাচা ও অনেকে বুঝলেন, এবার তারা ভয়ে নয়, সম্মানের সাথে রাস্তায় চলবে। আর যদি কখনো কেউ তাদের আরোপে জোর চালাতে চায়, তাদের কাছে থাকবে ফোন নাম্বার, যে নাম্বারে সে রাতে শালিনী অর্থাৎ আফসানা ডায়াল করেছিলেন। সেই নাম্বার ছিল শুধু একটি নম্বর নয়, তা ছিল তাদের মুক্তির প্রতীক।
আইপিএস আফসানা সিদ্দিকীর জয়লাভের খবর ছড়িয়ে পড়ার পর মাদারপুরের আকাশ যেন একটু মিশে গেল। লোকমুখে হাহাকার কমে ভর করেছে এক নতুন আত্মবিশ্বাস। কিন্তু আফসানা জানতেন, একজনের হাত ধরে পৌঁছানো অল্পস্বল্প পরিবর্তন পুরো ব্যবস্থা বদলে দেবে না। কামরান মালিককে গ্রেপ্তার করা ছিল শুরুর ধাক্কা। এখন দরকার গভীর ছাঁটাই, যেখানে আর শিকড়েই কালো টাকা আর ক্ষমতার অপব্যবহার থাকে। তাই তিনি ডিআইজি ও জেলা প্রশাসনের সঙ্গে মিলিয়ে একটি বিস্তৃত তদন্ত শুরু করলেন। কামরানের আর্থিক লেনদেন, তার রাজনৈতিক সংযোগ এবং সেখানে যাদের নামে টাকা জমা হতো, সব কিছু উল্টে দেখা হবে। প্রথমেই তদন্তকারীরা কামরানের বাড়িতে তল্লাশি চালালেন। বাড়ির আলমারিতে লুকানো এক স্টেশনের ডায়েরি মিলল। এক পাতায় পাতায় খতিয়ান, তার নামের পাশে রকমারি নাম, তারিখ এবং পাওয়া টাকার পরিমাণ। তদন্ত দল চোখ কপালে উঠল। সেখানে শুধু সামান্য চাকার টাকা নয়, বরং বহু বছর ধরে সংগৃহীত কালো টাকার হিসেব ছিল। কখনো স্থানীয় ব্যবসায়ীর কাছে নেওয়া, কখনো রাজনৈতিক নেতার জন্য দেওয়া। কেউ ধারণাও করেনি যে সেই চেহারায় এত বড় একটি জাল ছড়িয়ে আছে। এছাড়া মোবাইল ফোনের রেকর্ড খতিয়ে দেখলে মিলল বহু অদ্ভুত কল, রাত্রির অচেনা সময়, গুরুতর রকমের আর্থিক বিষয় নিয়ে কথাবার্তা। এই প্রমাণগুলো ডিআইজিকে উদ্বিগ্ন করে তুলল। তিনি জানালেন, এগুলো শুধুমাত্র একটা থানার ইন্সপেক্টরের গড়িমসি নয়, এর সম্পর্ক উচ্চস্তরের নেটওয়ার্কে পৌঁছায়। আগামী দিনগুলোতে তারা রাজনৈতিক পরিসরে ঢোকানো সিদ্ধান্ত নিতে পারার জন্য প্রস্তুতি নিলেন। আফসানা নিজের কর্মীদের বললেন, সতর্কতা আর ধৈর্য, সবার আগে ন্যায় বিচার। তিনি জানতেন, মানুষ যে খুশি হবে সে সময়েও বিপদের চিহ্ন আছে, ক্ষমতাবানরা নিশ্চয়ই প্রতিসংহা করবে। কিন্তু ক্ষমতার খেলার গহ্বর সোজা নয়। প্রেস ও সামাজিক মাধ্যম মুহূর্তে ঘটনাটিকে ধরতে শুরু করল। স্থানীয় সংবাদপত্রগুলো ক্যাপশনে লিখল, মাদারপুরে আইপিএসের কড়া হস্ত, ইন্সপেক্টর গ্রেপ্তার।
টিভি চ্যানেলগুলোতে চলল লাইভ আলোচনা। কেউ বলল আইপিএসের সাহস কাব্যিক, কেউ বলল এটা রাজনৈতিক ষড়যন্ত্র। মন্ত্রীর অফিস চুপ থাকল, কিন্তু ফিসফাস শুরু হয়ে গেল। কোনো নেতা তোড়জোড়ে বসলেন, ভোটের বছরের কাছে এমন কাণ্ড বিস্ফোরক হতে পারে। কামরানের আটক বিরোধী আশঙ্কা শুধু রাজনৈতিকই নয়, তার প্রভাব সমাজের নিচু স্তরেও ব্যাপক। শহরের এক কক্ষে বয়স্ক ব্যবসায়ী তার ফোনে কাঁপছিলেন, কারণ ডায়েরির মধ্যে তার নামও ছিল। বহু ব্যক্তি বুঝতে পারল যে এই ক্ষত কতদূর বিস্তৃত। আফসানা জানতেন, সরল গ্রাহক নয়, যারা ভয়ের ছোবল খেয়েছে তাদের প্রত্যেকের কষ্ট মিটাতে হবে। তাই তিনি একটি হেল্পলাইন খুললেন, যেখানে কোনো ট্রাক ড্রাইভার বা দরিদ্র লোক যদি আরোগ্য চায়, তারা সরাসরি তার অফিসে যোগাযোগ করবে। বিক্ষুব্ধ জনতার পাশে থাকা এই দ্বারা অনেকেই নতুন সাহস পেল। কিন্তু পরিস্থিতি মসৃণ ছিল না। দুই তিন বিষণ্ণ ঘনিষ্ঠ পুলিশ সদস্য কামরানের মুক্তির দাবিতে হট্টগোল শুরু করল। তারা বলল, এটা ছেলেধরা, একটি উচ্চপদস্থ অফিসারকে অপমান করা হচ্ছে। অবশ্যই রাজনৈতিক চাপ মোবাইলে কাজ করে। কিছু যানবাদী কাগজ মাঝারের হাত বদল করল। মন্ত্রীর কুঞ্জুরে লোকজন চেষ্টা করল আফসানার বদল করা, তাকে বদলি করা বা মামলাগুলো চাপিয়ে দেওয়া। তারা চাইল যে ঘটনাটি ঠাঁই করে রাখা হোক। আফসানা এসব দেখেও পিছনে ঝোঁকেননি। তিনি জানতেন, সাহসিকতা আর ন্যায়ের পথ ঝুঁকির পথে বসে থাকে। তিনি সাংবাদিক সম্মেলনে দাঁড়িয়ে বললেন, আমি এখানে কোনো ব্যক্তিগত প্রতিহিংসার স্বাদ নেব না। আমার লক্ষ্য শুধু আইনের শাসন ফেরত আনা। তিনি পরিষ্কার করলেন, প্রমাণ আছে, মামলা চলবে, কেউই আইনের ওপরে উঁচুতে নেই। এই কথা শুনে সাধারণ মানুষের মধ্যে আবার নতুন রকমের আত্মবিশ্বাস ঢুকল। তারা দু চোখ মুঠো করে ভেবেছে, শেষে ন্যায়ের খোঁজ মিলছে। এক দফা বদলি ও গ্রেফতারির ফলে থানার ভিতরের পরিবেশ বদলে গেল। কামরানের অনুগত কয়েকজন অফিসারকে সাময়িক বরখাস্ত করা হলো, তাদের জায়গায় নতুন সৎ অফিসার বসানো হলো। ট্রাক ড্রাইভাররা লক্ষ্য করল, চেকপোস্টের আচরণ বদলেছে, অবিবেচক নির্যাতন কমে আসল। ইব্রাহিম চাচা এক সন্ধ্যায় আফসানার কক্ষের বাইরে দাঁড়িয়ে থেকে ধন্যবাদ জানালেন, ম্যাডাম, আপনি যদি না আসতেন তাহলে আমরা কিভাবে চলতাম? আফসানা কেবল হাতে হাত রেখে বললেন, এটা তোমাদের সাহস, তোমরা সবাই ফোন করলেই আমরা তোমাদের পাশে দাঁড়াব। তবে বদলি ও গ্রেফতারির পরেও যুদ্ধ শেষ হয়নি। তদন্তের খতিয়ান মন্ত্রীর নামের দিকে ইঙ্গিত করছিল। যখন সেই তথ্য সার্বজনীন হতে শুরু করল, রাজনীতিবিদরা চাপে পড়ল। মন্ত্রীর বদলে তিনি আদালতি লড়াইয়ের প্রস্তুতি নিলেন। উভয় দিকেই মামলার মোড় নিতেই হবে। রাজনৈতিক দলের মিছিল, সমর্থক প্রতিবাদ এবং মামলার কৌতুক সব মিলিয়ে পরিস্থিতি জটিল হবেই বলে মনে হচ্ছিল। এদিকে মাদারপুরের সাধারণ মানুষের মধ্যে পরিবর্তন দেখা গেল। শুরুতে যারা থেমে গেছিল, তারা ধীরে ধীরে নিজ অধিকার ফিরে পেতে শুরু করল। ট্রাক ড্রাইভাররা একে অপরকে তথ্য শেয়ার করত, কোথায় চেকপোস্ট করা, কোন সময় ফোন করলে সহায়তা আসে। স্কুল কলেজের শিক্ষকরা ক্লাসে কথা বললেন, মর্যাদা আর আইনের সম্মান ধরা যাবে না। তাই শিশুরাও জানতে লাগল, জরুরি মুহূর্তে সাহস দেখানো মানেই সমাজ বদলে দেওয়া।
এক রাতে ইব্রাহিম চাচা কাঁধে কাঁধ মিলিয়ে অন্যান্য ড্রাইভারদের সঙ্গে বসে গল্প করছিলেন। তার চোখগুলোতে সেই পুরনো দুঃখের বদলে এক নতুন উজ্জ্বলতা ছিল। তিনি বললেন, আমরা ভেবেছিলাম আর কোনোদিন একা দাঁড়াতে পারব না, কিন্তু এখন আমার মনে হয় যদি সবাই মিলে কথা বলি, কেউ আর আমাদের কাছ থেকে টাকা তুলতে পারবে না। অনেকে হেসে বলল, আমরা শুধু ট্রাকে বসে রাস্তায় যাব, আর যদি কেউ হাত বাড়ায় আমরা ফোন করে দেব। এই বদল শুরু হলেও আফসানা জানতেন মূল কার্যক্রম এখনও বাকি। তিনি গভীর রাতে তার টেবিলে বসে ডায়েরি পড়তেন, মোবাইল কল শুনতেন এবং পরের দিনের কৌশল পরিকল্পনা করতেন। তিনি জানতেন বড় মাপের টানাপোড়েন এলে অনেক মানুষের জীবন ঝুঁকির মুখে পড়বে, কিন্তু তিনি এই কথা বিশ্বাস করতেন, আইনের পক্ষে দাঁড়ালে শেষ পর্যন্ত সত্য আর ন্যায়ই জিতবে, এবং সেই বিশ্বাসই তাকে প্রতিনিয়ত শক্তি দিত। বহু রাতের কর্মপরিকল্পনার পর তদন্তকারীরা প্রস্তুত হলেন কতকগুলো উচ্চপদস্থের ঘনিষ্ঠ তথ্য সংগ্রহ করে আদালতে উপস্থাপন করার জন্য। প্রতিটি নথি যাচাই করা হবে, প্রত্যেক সাক্ষীকে সুরক্ষায় রাখা হবে। আইনের লড়াই এখন পরবর্তী পর্যায়ে পৌঁছেছে, যে লড়াই শুধু কনস্টেবল বা ইন্সপেক্টরের বিরুদ্ধে নয়, বরং একটি সম্পূর্ণ নেটওয়ার্কের বিরুদ্ধে। আফসানার মনে শান্তি না থাকলেও আশা জেগেছিল, একটা সময় আসবে যখন মাদারপুর শুধু গল্পের পাতায় নয়, বাস্তবে বদলে যাবে, যেখানে ইব্রাহিম চাচা আর কাউকে ভয়ে দেখতে হবে না।
কামরান মালিকের গ্রেপ্তারের পর জেলার ভেতরে অদ্ভুত এক অস্থিরতা ছড়িয়ে পড়েছিল। শহরের আড্ডাখানা থেকে শুরু করে গ্রাম্য চায়ের দোকান, সব জায়গাতেই আলোচনার বিষয় ছিল এই ঘটনা। একদল মানুষ স্বস্তি পেয়েছিল, তারা বলছিল, আল্লাহর রহমত, অবশেষে ন্যায় বিচার আসতে শুরু করেছে। কিন্তু অন্যদিকে অনেক প্রভাবশালী লোক চিন্তিত ছিল, কারণ কামরান মালিকের ডায়েরিতে যাদের নাম পাওয়া গিয়েছিল তারা বুঝতে পারছিলেন যে এখন তাদের আসল মুখোশও খুলে যেতে পারে। মাদারপুরের রাস্তাঘাটে দৃশ্যপট পাল্টে যাচ্ছিল। ট্রাক ড্রাইভাররা আর আগের মতো ভয়ে গাড়ি চালাত না। ইব্রাহিম চাচা সেই রাতের ঘটনা মনে করে বারবার বলতেন, যেদিন হাতের ওষুধের টাকা লুটে নিল, আমি ভেবেছিলাম এই জীবনে আর ন্যায় দেখব না, কিন্তু আজ বুঝলাম আল্লাহ দেরি করেন, অন্ধকারে রাখেন না। তার চোখে অশ্রু তাকলেও তাতে এখন আনন্দের ঝিলিক ছিল। তবে অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে ঝড় উঠল। যেই মন্ত্রীকে কামরান তার ভরসা বলে গর্ব করত, তিনি সাংবাদিক সম্মেলনে দাঁড়িয়ে বললেন, আইপিএস আফসানা সিদ্দিকী ব্যক্তিগত প্রতিহিংসা থেকে এই নাটক সাজিয়েছেন, তিনি আমার সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন। তিনি ঘোষণা করলেন আদালতে যাবেন। সেই সঙ্গে গোপনে চাপ দিতে লাগলেন ঊর্ধ্বতন কর্তাদের ওপর, এই মেয়েটিকে বদলি করে দাও, জেলায় থাকতে দিলে আরও ঝামেলা হবে। এসব আফসানা আগেই অনুমান করেছিলেন, তাই আগেভাগেই প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। এক প্রেস কনফারেন্সে সাংবাদিকদের সামনে তিনি ডায়েরির কপি ও ফোন রেকর্ড বাজিয়ে দিলেন। এক এক করে দেখালেন কিভাবে কামরান অবৈধভাবে টাকা সংগ্রহ করে মন্ত্রীর কাছে পৌঁছে দিত।
সাংবাদিকদের চোখ কপালে উঠল। দেশের বড় বড় চ্যানেল লাইভ সম্প্রচার করল এই দৃশ্য। আমি ব্যক্তিগত কারণে কিছু করিনি, আফসানা দৃঢ় কণ্ঠে বললেন। আমি যা করেছি তাই জেলার প্রতিটি ইব্রাহিম চাচার জন্য, যারা প্রতিদিন অন্যায়ের শিকার হয়েছে, তাদের চোখের জলের জন্য। তার এই কথায় সাংবাদিকদের ভিড় করতালিতে ফেটে পড়ল। মন্ত্রীর ক্যাম্পের লোকেরা রেগে গিয়ে আফসানাকে ভয় দেখানোর চেষ্টা করল। রাতে হুমকি ফোন আসতে লাগল, তুমি যদি মামলা না থামাও তোমারও ক্ষতি হবে। কিন্তু আফসানা কোনোদিন কাঁপলেন না, বরং তিনি নিজের অফিসের টেবিলে বসে নোটবুক খুলে কাজ চালিয়ে যেতে লাগলেন। পাশে বসা তার সহকারী কর্মকর্তারা ভয় পেতেন, কিন্তু আফসানার কণ্ঠে ছিল দৃঢ়তা। আমরা যদি সত্যের জন্য না লড়ি, তাহলে এই ইউনিফর্মের কোনো মানে নেই। এদিকে জেলা পুলিশ সদর দপ্তরে বড়সড় পরিবর্তন শুরু হলো। যেসব অফিসার কামরানের সঙ্গে হাত মিলিয়ে চলত, তাদেরকে বরখাস্ত বা বদলি করা হলো। নতুন নিয়োগে আসা তরুণ অফিসাররা আফসানার নেতৃত্বে কাজ করতে গর্ববোধ করছিল। থানার দেয়ালে ঝোলানো স্লোগান, জনগণের সেবা, আইন রক্ষা, এখন সত্যি সত্যি কার্যকর হতে লাগল। সাধারণ মানুষও অনুভব করল পরিবর্তনের হাওয়া বইছে। ট্রাক ড্রাইভারদের সংগঠন এক সভা ডাকল। সভায় শত শত ট্রাক ড্রাইভার উপস্থিত হলেন। তাদের মধ্যে অনেকে দাঁড়িয়ে বললেন, আমরা আর কখনো অন্যায় টাকা দেব না। যদি কেউ দাবি করে, আমরা সরাসরি আইপিএস ম্যাডামের দপ্তরে ফোন করব। সভার শেষে সবার কণ্ঠে একটাই শপথ ধ্বনিত হল, এই রাস্তায় আর অন্যায় চলবে না। কিন্তু আফসানা জানতেন এটা এখনও শেষ নয়। তিনি ডিআইজির সঙ্গে বসে রিপোর্ট তৈরি করলেন। রিপোর্টে স্পষ্ট করে লেখা হলো, শুধু কামরান মালিক নয়, এর সঙ্গে জড়িত আরও কয়েকজন অফিসার, ব্যবসায়ী এবং মন্ত্রীর লোকজন আছে। রিপোর্ট পড়ে ডিআইজি গভীর শ্বাস ফেললেন। ম্যাডাম, আপনি যা করছেন তা শুধু মাদারপুর নয়, পুরো প্রদেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আফসানা দৃঢ় কণ্ঠে বললেন, ন্যায়ের জন্য লড়াই করলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি প্রস্তুত। তারা যত শক্তিশালীই হোক না কেন, আইন তার চেয়েও বড়। এরপরের লড়াই আর শুধু কামরানের বিরুদ্ধে নয়, বরং দুর্নীতির গভীর শিকড়ের বিরুদ্ধে। এক এমন লড়াই যা সমগ্র প্রদেশ কাঁপিয়ে তুলবে। রাত যত গড়াচ্ছিল, মাদারপুর জেলার আকাশে ততই নতুন ঝড় জমতে লাগল। মন্ত্রী এবং তার লোকেরা এখন মরিয়া। আইপিএস আফসানা সিদ্দিকির বাহসী পদক্ষেপে শুধু কামরান মালিক নয়, বরং এক নেটওয়ার্ক বিপদের মুখে পড়েছে। তারা জানত, যদি এই মামলা আদালতে যায় এবং মিডিয়ার সামনে সব প্রমাণ প্রকাশ হয়, তাহলে অনেক বড় বড় মুখোশ খুলে যাবে। তাই নানা প্রলোভনার হুমকির খেলা শুরু হলো। একদিন দুপুরে আফসানার দপ্তরে একটি অচেনা গাড়ি এসে দাঁড়ালো। গাড়ি থেকে নামল একজন স্যুট পরা ব্যক্তি। তিনি ভদ্রভাবে বললেন, ম্যাডাম, আমি মন্ত্রীর দূত হয়ে এসেছি। উনি চান আপনি এই মামলা আর এগিয়ে না নিয়ে যান। এর বিনিময়ে আপনাকে প্রাদেশিক পর্যায়ে গুরুত্বপূর্ণ পদে বসানো হবে আর আপনার পরিবারের নিরাপত্তাও নিশ্চিত করা হবে। কথাগুলো শেষ করার পর তিনি একটি মোটা খাম টেবিলের ওপর রাখলেন। আফসানা শান্ত চোখে তার দিকে তাকালেন, তারপর ধীরে খামটা তুলে টেবিলের পাশে রাখা ডাস্টবিনে ছুঁড়ে ফেললেন। দৃঢ় কণ্ঠে বললেন, আমার ইউনিফর্ম বিক্রির জন্য নয়। আপনার মন্ত্রী সাহেবকে গিয়ে বলুন, আইন কেনার জিনিস নয়।
দূত চুপচাপ সরে গেল, কিন্তু দরজা দিয়ে বেরোনোর আগে তার ঠোঁটে ছিল এক শীতল হাসি, যেন সামনে আরও বড় কোনো বিপদ আসছে। পরের সপ্তাহেই আফসানার বিরুদ্ধে নানা গুজব ছড়াতে শুরু করল। কিছু সংবাদপত্রে লেখা হলো, আফসানা সিদ্দিকী ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে পুলিশ বিভাগের সম্মান ক্ষুণ্ণ করছেন। সামাজিক মাধ্যমে ভুয়া পোস্ট ঘুরতে লাগল, তিনি নাকি ক্ষমতার লোভে এসব করছেন। মানুষ বিভ্রান্ত হয়ে পড়ল। অনেকে আবার বলল, না, এসবই দুর্নীতিবাজদের চক্রান্ত। এই সময় আফসানা বুঝলেন যে শুধু আইনি পদক্ষেপ নয়, জনসমর্থনও খুব প্রয়োজন। তাই তিনি আবার সাংবাদিক সম্মেলনের আয়োজন করলেন। হলঘরে গিজগিজ করছে ক্যামেরা, সাংবাদিকদের প্রশ্নবান। আফসানা মাইক্রোফোনের সামনে দাঁড়ালেন। তার চোখে ক্লান্তি থাকলেও কণ্ঠ ছিল বজ্রের মতো দৃঢ়। আমার বিরুদ্ধে যা রটানো হচ্ছে তা মিথ্যা। আমি কারো শত্রু নই, আমি শুধু আইনের পক্ষে দাঁড়িয়েছি। এখানে প্রমাণ আছে, এই ডায়েরি, এই কল রেকর্ড, এই সাক্ষ্যপাত্র। জনগণের টাকা লুটপাট করে কজন নেতা অফিসার বিলাসী জীবনযাপন করছে। আমি চ্যালেঞ্জ করছি, মন্ত্রী সাহেব, যদি আমার কথা মিথ্যা হয়, আদালতে এসে প্রমাণ করুন। ঘর জুড়ে হাততালি পড়ে গেল। সংবাদ মাধ্যমে সেই বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ল। মাদারপুরের চায়ের দোকান থেকে শুরু করে শহরের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সব জায়গায় আলোচনার আগুন জ্বলে উঠল। ছাত্ররা স্লোগান দিল, দুর্নীতি হটাও, ন্যায় চাই। শ্রমিকেরা সমাবেশ করল, ট্রাক চালকদের মিছিল নামল সড়কে। মানুষের মুখে মুখে শোনা গেল, আফসানা ম্যাডাম আমাদের জন্য লড়ছেন, আমরা তার পাশে আছি। এদিকে আদালতের দিনও ঘনিয়ে এলো। নিরাপত্তা জোরদার করা হলো, কারণ হুমকি ছিল স্পষ্ট। ডিআইজি নিজে এসে আফসানাকে আশ্বস্ত করলেন, ম্যাডাম, আপনি একা নন, পুরো সৎ বাহিনী আপনার সঙ্গে আছে। আফসানা হালকা হাসলেন, চোখে এক ঝলক দৃঢ়তা ফুটে উঠল। আমি জানি, অন্যায় যত বড়ই হোক, একদিন ভেঙে পড়বেই। আজ যদি আমি পিছিয়ে যাই, কাল আর কেউ সাহস করবে না। আদালতের ভিতরে সেই দিন উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সাধারণ মানুষ, সাংবাদিক, ছাত্র, শ্রমিক সবাই জড়ো হয়েছিল। বিচারকের কক্ষে প্রমাণের স্তূপ এক এক করে উপস্থাপন করা হলো। কামরান মালিক হালকা কণ্ঠে কান্নাকাটি করে নিজের দোষ স্বীকার করল, আর মন্ত্রীর নাম একাধিক জবানবন্দিতে উঠে এলো। বিচারক কড়াগণে বললেন, আইনের নামে প্রতারণা যারা করেছে তাদের কোনো ছাড় নেই। এই আদালত নিশ্চিত করবে ন্যায় বিচার হবে। সেদিন মাদারপুরের ইতিহাসে আরেকটি অধ্যায় লেখা হলো। মানুষের চোখে জল ছিল, কিন্তু সেটি ছিল স্বস্তির জল। ইব্রাহিম চাচা আদালতের বাইরে দাঁড়িয়ে কাপা গলায় বললেন, আজ মনে হচ্ছে আমাদের চোখের পানি আল্লাহ আসলেই দেখেছেন। সেই মুহূর্তে আফসানা জানলেন, তার লড়াই বৃথা যায়নি, সামনে আরও বড় যুদ্ধ আছে। দুর্নীতির শিকড় অনেক গভীর, কিন্তু তিনি প্রতিজ্ঞা করলেন, ন্যায় বিচারের পথ যত কণ্টাকীর্ণ হোক, আমি শেষ পর্যন্ত লড়ব। এভাবেই এক সাহসী নারী অফিসারের সংগ্রাম শুধু একটি জেলার নয়, বরং পুরো প্রদেশের জন্য হয়ে উঠল আশার আলোকবর্তিকা।